সত্যম শিবম সুন্দরম। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিব পুজো পালিত হবে। আমরা জানি এই শ্রাবণ মাসেই শিব সন্তুষ্ট হয়, কারণ এই শ্রাবণ মাসেই শিবকে শিবের পুজো হয় এবং শিবের প্রিয় মাস। ষোলো সোমবারও ব্রত করে থাকে অনেকে। তো শ্রাবণের মাসের এই দ্বিতীয় সোমবার মহাদেবকে কীভাবে সন্তুষ্ট করবেন, মহাদেবকে কোন শস্য অর্পণ করলে মহাদেব খুশি হবে, আজকে সেটাই বলবো এবং আমার নিজের পুজো বিধিও আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, শিব মানেই আশু, আশুতোষ মানে যে অল্পেই খুশি হয়। শিব অর্থাৎ মহাদেব গঙ্গাজল, দুধ আর বেলপাতাতেই সন্তুষ্ট হন। আমরা পুরাণের গল্পে জানি যে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, তাই শ্রাবণ মাসেই মহালক্ষ্মীর আবির্ভাবও হয়েছিল। তাই শ্রাবণ মাস অনেক পবিত্রতম মাস। আমি বাড়িতেই শিবের পুজো করেছি। প্রথমে গঙ্গা জল দিয়ে মহাদেবকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর গঙ্গা জল, দুধ, ঘি, মধু মিশ্রিত করে পঞ্চামৃত বানিয়ে মহাদেবের মাথায় ঢেলেছি। তারপর শুধু দুধ এবং সেটা মহাদেবের মাথায় অর্পণ করলাম। এবার আমি চন্দন দিয়ে সুন্দরভাবে চন্দনের টিপ পরিয়ে দিব মহাদেবকে। তো এইভাবেই কিন্তু পুজো করতে হয় বাড়িতে। মহাদেব তো অল্পেই সন্তুষ্ট হয়, তাই নিজেরা যেমনভাবে পারবেন এইভাবে দিলেই পবিত্র মনে মন শান্ত রেখে পুজো করলেই কিন্তু মহাদেব আমাদের পুজো গ্রহণ করবে। মহাদেবকে যে শস্য এই সোমবার অর্পণ করবেন সেটা হলো এই অখণ্ড চাল। আমি কিন্তু মহাদেবের মাথায় মহাদেবের মাথায় অখণ্ড আতপ চাল দিয়ে তারপর আমি কালো তিল দিলাম। কালো তিল অর্পণ করা কিন্তু খুবই ভালো। এরপর আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বেলে বলে বেলপাতা অর্পণ করছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ, এই মন্ত্র বলে কিন্তু বেলপাতা অর্পণ করতে হয়। তিনবার এই অর্পণ এই মন্ত্র অর্পণ করতে হয় যে ওম নমঃ শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। এবার আমি সাদা ফুল দিয়ে পুরো মহাদেবের চারিদিকটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এবং এবং মহাদেবকে সাদা ফুল দিব। ওম নমঃ শিবায় ইদং সচন্দনং পুষ্পং নমঃ শিবায় নমঃ, এই মন্ত্র তিনবার বলে আমি এই এই সাদা ফুল মা মহাদেবের মাথায় দিলাম। এবং এই গোটা কাটা ফল, যে ধুতরা গাছের ফল, এটাও কিন্তু অর্পণ করা মহাদেবকে ভালো। আপনারা চাইলে আকন্দ ফুলের মালাও যারা পাবেন বাজারে তারা দিবেন, মহাদেবকে সন্তুষ্ট করবেন। এই মহাদেব নীলকণ্ঠ ফুলও পছন্দ করে, নীলকণ্ঠ ফুলও মহাদেবকে দিবেন। মহাদেব সাদাও পছন্দ করে, তাই সাদা আমি সাদা ফুল পেয়েছি, সাদা ফুল দিয়ে মহাদেবকে সাজিয়ে তুলেছি। এইভাবেই কিন্তু পুজো করলে কিন্তু মহাদেব সন্তুষ্ট হয়ে যায় এবং আপনার ঘরে যা সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী মহাদেবকে খেতে দিবেন ফল, বাতাসা, কারণ বাতাসা কিন্তু খুব প্রিয় মহাদেবের, মিষ্টি জাতীয় জিনিস। বাতাসা নকুলদানা দিয়ে পুজো দিবেন। সামনে ধূপ দীপ দীপ ধূপ জ্বালিয়ে দিবেন এবং আরতি দিতে হবে সবার শেষে। এবার মহাদেবের সামনে হাত জোড় করে প্রার্থনা করব, আমার পূজা বাবা গ্রহণ করো, আমার মন যেন শান্ত থাকে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তবে আপনারা চাইলে পৈতে পড়াবেন অভিষেকের পর। আর চন্দন যখন পড়াবো তখন চন্দন যে পড়ালাম, চন্দন পড়ানো নম ইসে চন্দন পড়ানোর সময়ও কিন্তু নমঃ শিবায় নমঃ শিবায় বলেই কিন্তু আমি পড়িয়েছি। ফল ফুলের মালা, দূর্বা, খুব এই সকল এই সকল খুব অল্প উপকরণেই কিন্তু বাবা সন্তুষ্ট হয়। তাই বাড়িতে যা আছে বাড়ির আশেপাশে সেগুলো দিয়েই যদি বাবা বাবা মহাদেবকে যদি এই গঙ্গা জল, দুধ এগুলো দিয়েই যদি অর্পণ করেন, এগুলো দিয়েই যদি মাথায় জল ঢালেন, তাহলেই কিন্তু বাবা আমাদের উপর কৃপা করবে এবং সারা বছর আমাদের ভালো কাটবে। তাই শ্রাবণ মাসের সোমবারগুলোতে অবশ্যই বাবার বাড়িতে বাড়িতে বাবাকে পুজো করো, বা যারা মন্দিরে যাওয়া তারা মন্দিরে যাওয়ার সময় দুধ, গঙ্গা জল সমস্ত কিছু নিয়ে যাবেন সঙ্গে, সমস্ত কিছু ফল বাতাসা থেকে সব কিছু নিয়ে যাবেন। এবার বাবাকে আমি আরতি করলাম প্রদীপ জ্বালিয়ে। প্রদীপ দিয়ে আরতি করা কিন্তু খুব ভালো। বাবাকে এবার ধূপ দিয়ে আরতি করব। ধূপ দিয়ে আরতি করছি। এবার বাবার সামনে আমি একটি বাতাসা ফল হিসাবে দিয়ে দিলাম। বাবাকে যেহেতু পুজো করলাম, বাবার ওখানে খাওয়ার জন্য বাবাকে দিলাম প্রসাদ হিসাবে। এইভাবেই আমি ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো করেছি। এইভাবে আপনারাও বাড়িতে পুজো করুন। এবং এই যে বাবা মহাদেবের মাথায় গঙ্গা জল এবং দুধ ঢালার পরে যে অখণ্ড আতপ চাল দিতে হয়, এতে কিন্তু আর্থিক সংকট থেকে মুক্তি মেলে। এরপর যে দূর্বা নিবেদন করতে হয়, এতে আয়ু বৃদ্ধি হয় এবং যব নিবেদন করবে যেটা সংকট থেকে মুক্তি পেলে। এবং বাবাকে প্রণামী দিবেন এক ষোলো আনা নিবেদন করবেন, গোটা ফলও দিলে খুব ভালো হয়। তাই এগুলো সব কিছু দিয়ে কিন্তু বাবাকে পুজো করবেন। বাবা আশা করছি আমাদের সকলের মনের বাঞ্ছা, মনের আশা পূরণ করবে। নমস্কার বন্ধুরা, তো Rupa creations-এ এই আজকের ভিডিও দেখে আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারলেন, সমৃদ্ধি লাভ করলেন। তো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে হর হর মহাদেব লিখবেন এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। এবং যদি কোনো নতুন সদস্য হন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। নমস্কার।